স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর হারুন?
স্যার আপনার তো দেখা যায় আমার বিপদে ফেলাই দেবেন। আপনি অভিনয় করতে গেলে একেবারে লেজে গোবরে করে ফেলান।
ওফ, ধরা পড়লেন আপনি, আর আপনি আমার মেজাজ দেখান।
আমার মনে হয় স্যার আপনার কাজটা আমি করতে পারব না।
না করতে পারলে খবর আছে।
ধরা পড়লে তো ম্যাডামের খবর আছে, আপনার যেতে ম্যাডামের খবরের জালটা একটু বেশি।
আমার খবরের ঝাল কম দেখে আপনি আমার কাম করবেন না? ভালো ভালো, কিন্তু
স্যার আমি কিন্তু আপনার কাজ করতেই চাই, কিন্তু আপনি তো গোপন রাখতে পারেন না।
দূর মিয়া, আমি ঠিকই গোপন রাখতে পারবো, আপনি পারবেন না।
নেন ধরেন,
কি এটা?
ওই দেখো আমি করি কি আর আমার সারিন্দায় কয় কি। আপনি যেটা এতদিন আমার কাছে চাইতেছিলেন ওইটা।
ঠিকানা?
হ্যাঁ
রুবির ঠিকানা?
হ্যাঁ স্যার, এই হারুন কোন লেভেলের কামের মানুষ এটা আপনি এখনো জানেন না।
আরে আপনি খাবেন মানুষ বলেই তো আপনার কাজটা দিছি। এই যে নেন।
না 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 স্যার, না দরকার নাই স্যার।
আরে নেন। আরে টাকার দরকার সবার আছে, রাখেন তো আপনি। দরকার নাই মানে কি? টাকার দরকার সবার থাকে, লাগবে।
স্যার আপনি কি ওনার সাথে সত্যি সত্যি দেখা করতে যাবেন?
হ্যাঁ দেখা করতে যাব, দেখা আমাকে করতেই হবে। ঠিক আছে যাও।
এই তোমরা এখানে কি করো?
কিছু করি না, আমরা আসলে আইছি আপনার সালাম দেওয়ার জন্য।
মজা লস তোরা? হ্যাঁ তোরা এখানে খাড়ায় রয়েছ আমারে সালাম দেও না লেগা।
হ ভাই সত্যি কইতেছি, আপনার সালাম দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এখন ব্যাপারটা ব্যাপারটা ভাই, এখন সালামের উত্তরটা দিয়া কই যাবেন? যান যান যান।
আমি কোথাও যাবো না। এই তোরা কি কিছু দেখছস?
কই না তো, না না, তুই দেখছস না?
মানে আমি কেউ কিছু দিছি এরকম কিছু দেখছো?
আপনি কারো কিছু দিছেন নাকি? কই না তো, তুই দেখছস? ও দেখে নাই।
ও।
আসলে হারুন ভাই শুনেন, এইসব কাজকর্মে এত ভয় পাইলে হয় কোন? এইসব কাজে এত ভয় পাইতে হয় না। আরে ভাই আপনি তো স্মার্ট হইতে পারলেন না।
মামলা যদি কোর্টে গিয়ে করতে হইতে কোর্টে গিয়েই করবা, যদি গাজীপুরে গিয়ে করতে হইতে হে এনে গিয়েই করবা।
কিন্তু আমি ভাবতেছি ভাবি আমি কি এত কিছু সব করতে পারবো?
তোমার করতে পারতে হইব কেরে? উহিল আছে না, উহিলরা টাহা দিবা, হেরা করবো। হেরা তো বইয়ে আছে এই কাজ করার লাগিয়া।
তারপর ভাবি আমার কেমন যেন লাগতেছে।